গভীর রাতে হিয়া ব্যালকনিতে বসে আছে। শিয়া ওর মতো ফেসিয়াল করতে ব্যস্ত। আদ্র আসবে বলে রাত জেগে রূপচর্চা। কিছুদিন পরেই তাদের এঙ্গেজমেন্ট হবে। এখন হবু বরের সামনে তাকে আরও সুন্দর করে ফুটিয়ে তুলতে চায়। হিয়ার চোখটা সোজা একটি ঘরের দিকে। ঘরটিতে এখনও আলো জ্বলছে। দূরের ওই বাড়িটির প্রিয় ব্যক্তির ঘরে এখনও আলো জ্বালানো দেখে একটুও অবাক হয়নি হিয়া। প্রায় এমন দেখে সে। প্রায় দিন তো এমনও হয় ওই ঘরের ব্যক্তিটি ব্যালকনিতে এসে তাকে চোখ টিপ দিয়ে তার দিকেই তাকিয়ে থাকে। হিয়া ভাবছে, আজ কেউ কি আসবে রুদ্র ভাই? হিয়ার ভাবনার মাঝে বাইকের হর্ন বেজে উঠল। ভ্রুকুসকে মেইন গেটের দিকে তাকাতেই দেখতে পেল একটি বাইক এসেছে। বাইকের ব্যক্তিটি মাথা থেকে হেলমেট খুলতেই শর্ট চুলগুলো দেখা দিল। খুব বেশি শর্ট না, ওই পিঠে এলিয়ে আছে। মেয়েটির শরীরেও একটি শর্ট ড্রেস, গাঢ় লাল, যেটা চিকচিক করছে। হয়তো এখন ক্লাবে যাবে বা ওখান থেকেই এসেছে। মেয়েটি আবারও হর্ন দিতে থাকে। অতঃপর সেখানে আসে হিয়ার ভালোবাসার ব্যক্তিটি, যার শরীরে কালো রঙের জ্যাকেট আর নিচে স্টাইলিশ জিন্স। কপালে বাঁধা আছে সাদা কালো রঙের মিশ্রণের রুমাল, হাতে একটি গিটার। রুদ্র এসেই জেসির সাথে হাইফাই করে, অতঃপর জেসির পিছনে বসল। দুজনের মুখেই হাসি। হিয়ার অন্তর জ্বলতে শুরু করলো। জেসি তার গায়ের শক্তি দিয়ে বাইক চালিয়ে নিয়ে গেল। চোখের বাইরে চলে গেল ওরা দুজনে। ওরা দুজনে যেতেই হিয়া জোরেই চেঁচিয়ে বলে, ঘৃণা করি আমি আপনাকে। আপনি আসলেই নষ্ট পুরুষ, বাজে লোক। আপনার মতো নষ্ট পুরুষকে আমি ঘৃণা করি। আপনি আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখেন না, তবুও আমার বেহায়া মন মানছে না। বরাবর চোখ মুছতে থাকে হিয়া। সে তো চায় দূরে থাকতে রুদ্রের থেকে। এই যে রুদ্র যখনই তার আশেপাশে আসে তখনই শুনিয়ে দেয় কতগুলো তিক্ত কথা। মাঝে মাঝে তো না চাইতেও রুদ্রকে বুঝিয়ে দেয় যে সে মারা গেলেও হিয়া কষ্ট পাবে না। তবুও আড়ালে আবডালে ঠিকই হিয়ার মনটা জ্বলে ওঠে। হিয়ার কান্নার গতি বেড়ে গেল। কর্ণপাত হলো শিয়ার। শিয়া চোখ থেকে শশা সরিয়ে হিয়ার কাছে ছুটে আসে। হিয়াকে বলে, এই বোন, কি হলো তোর? কান্না করছিস কেন? কিছু না, সর তুই, আমাকে একা থাকতে দে। তোর কোথাও কষ্ট হচ্ছে? আমাকে বল তুই। কে কষ্ট দিয়েছে তোকে? একবার নামটা বল, ভাইকে বলে ওকে কবরে পাঠিয়ে দিব। হিয়ার মেজাজটা আরও খারাপ হয়ে গেল। রুদ্রকে কি না কবরে পাঠিয়ে দিবে? শিয়ার হাতটা ঝাটকা মেরে সরিয়ে বলে, হ্যাঁ তাই কর, তুই তাকে কবরে পাঠা, আর তার ভাই তোকে উগান্ডায় পাঠাবে। তারও ভাই আছে? আমাকে কেন উগান্ডায় পাঠাবে?
তুই বুঝবি না। তুই কার কথা বলছিস? তোকে বলবো কেন? কর না তোর হবু বরের জন্য রূপচর্চা। কান্না করছিস কেন এটা তো বল। এমনি একটা উপন্যাসের কথা মনে পড়ল। ওখানে যে নায়ক সে একটা নষ্ট পুরুষ, তাকে কেউ ভালোবাসত, শুধু ওই ভালোবাসাটাই মেয়েটার জীবনটা বিষিয়ে দিল। শিয়া হিয়ার চোখটা মুছে দিল, বলে, ভালো ভালো উপন্যাস ডিপিএফ দেখে কিনতে পারিস না? এসব বই পড়ে তোর মনটা খারাপ করার দরকার কি? তুই কি বুঝবি হৃদয়হরণ উপন্যাসের মাঝের অনুভূতিগুলো? তোর তো যেটা চাই সেটাই পাচ্ছিস। কারণ আমি যার প্রতি ভালোবাসা অনুভব করি সেও আমাকেই ভালোবাসে। সে একটু গম্ভীর, কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি তার সাথেই সুখে থাকতে পারবো। ভালোবাসা ভালো, কিন্তু এমনটাও না যেখানে বিশ্বাসের পরিমাণ অন্ধের মতো হয়। দেখা গেল এই বিশ্বাস একদিন ভেঙে যাবে। একদম তোর ওই উপন্যাসের বইয়ের ভুলভাল ধারণা দিবি না। আমার জীবনটা সোজাসাপটা। আমি যে গুরুগম্ভীর ব্যক্তিকে মন দিয়েছি সে আমি ব্যতীত অন্য কাউকে চাইবেই না। এতটা বিশ্বাস তোর? নিজের থেকেও বেশি বিশ্বাস করি আমি তাকে। এটাই আমাদের বড় ভুল। দেখিস তুই, আমি কোনো ভুল করিনি। দেখা যাক। বলেই দুই বোন ভিতরে চলে আসে। ক্লাবের সামনে এসে বাইক থামালো জেসি। রুদ্র বাইক থেকে নেমেই নিজের জ্যাকেট ঠিক করে নিল। জেসি লিপস্টিক ঠিক করলো। অতঃপর রুদ্র জিজ্ঞাসা করে, মেয়েগুলোকে কোন রুমে নেওয়া হয়েছে এটা আগে জানতে হবে, তারপর অ্যাকশন নিব মিস জেসি। ইয়েস স্যার, আমাদের ফুল টিম এখানে আছে, ওরা এক একটা ইনফরমেশন দিচ্ছে আমাদের। গুড। একটা কথা জিজ্ঞাসা করি স্যার? হুম। আপনার শখের নারীটি আপনাকে দেখছিল, শুধু দেখছিল না, তার মনটাও জ্বলে পুড়ে ছারখার হয়েছে, এটা দূর থেকেও স্পষ্ট। তাহলে তাকে কেন সত্যিটা জানাচ্ছেন না? আমার শখের নারী আমাকে কতটা আঘাত করে জানো? এতটাই যে সে মাঝে মধ্যে আমার মৃত্যু কামনা আমার সামনেই প্রকাশ করে। এদিকে আমি তার সামনে অন্য নারীর সাথে মিশলেই সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কি অদ্ভুত আমাদের প্রেম। আপনি তাকে কবে জানাবেন যে আপনি তার নষ্ট পুরুষ নন? আমি আসলে আপনার অ্যাসিস্ট্যান্ট, আর ওই দিনের মেয়েটা ছিল আরেকটা ক্রিমিনাল। এখন সে জেনে যাওয়া মানেই আমাদের মধ্যের একটা মধুর সম্পর্ক গড়ে ওঠা। হিয়া পাখির চোখে আমার জন্য যে তীব্র ঘৃণা, ওটা পরবর্তীতে প্রকাশ পাবে না। যদি সত্যিটা প্রকাশ পায় তাহলে আমার প্রফেশন আমার বাবা, ভাই আর ব্রো ছাড়াও অন্যদের মাঝে জানাজানি হয়ে যাবে। আর তখন না আমি আমার মায়ের মৃত্যুর তদন্ত করতে পারবো, না ব্রো ওই ফর্মুলা পাবে। আমাদের সব প্ল্যান ভেস্তে। ইনফ্যাক্ট হিয়া পাখিও মায়া এরা সবাই বিপদে পড়বে। বর্তমানে আমাদেরকে ফর্মুলা খুঁজে বের করতে হবে। এরপর একটা অপারেশন, তারপর পর্দাফাঁস। ততদিন জ্বলতে থাকুক আমার হিয়া পাখি। আমিও দেখি তার এই ভালোবাসা কতটা আড়ালে রাখতে পারে। জেসির কল আসলো। রিসিভ করে কিছু কথা বলে রুদ্রকে জানালো, মেয়েগুলোকে যে রুমে আটকে রাখা হয়েছে ওই রুমের সন্ধান পেয়েছি, চলুন। রুদ্র আর জেসি চলে গেল সেখানে। বার ডান্সার হিসেবে কিছু মেয়েকে জোর করে আনা হয়েছে নেশাদ্রব্য দিয়ে। এদের দিয়ে আড়ালে দেহ ব্যবসা করাতে চায় কোনো একদল, যাদের ধরাটা আসল উদ্দেশ্য রুদ্রের পুরো টিমের। তাই তো এত রাতে ওরা এসেছে এখানে। সকালে রাজ ঘুমিয়ে আছে মায়ার গলায় মুখ রেখেই। মায়ার চুলের ঘ্রাণ শুকছে যেন। মায়ার অপর পাশের হাতটা নিজের হাত দিয়ে শক্ত করে জড়িয়ে আছে রাজ। মায়ার ঘুম ভেঙেছে মিনিট দশ কি বিশ হবে। এতক্ষণ সে রাজকে খুঁটে খুঁটে দেখছিল। এর মধ্যেই রাজের ফোনটা বেজে উঠল। প্রথমবার রিং হতেই মায়া রাজকে বলে, আপনার কল এসেছে। রাজ পাত্তা দিল না, বরং মায়াকে আরও শক্ত করে জড়িয়ে নিল। মায়া ভাবছে তার কাছে বন্দুক থাকলে এখনই গুলি করে দিত। এই লোক নাকি আবার তাকে জড়িয়ে আছে। মায়া পাশের ছোট্ট টেবিলে দেখল টেবিল ল্যাম্পের পাশেই ফলের ঝুড়ি, ওখানে ছোট ছুরি আছে। মায়া ওটা হাত দিয়ে নিতে চায় কিন্তু পারে না। সারা রাত রাজ তার হাতটা শক্ত করে জড়িয়ে ঘুমিয়েছিল, এখনও তাই আছে। আবারও রাজের কল আসে। রাজ এবার নিজেই চোখটা পিটপিট করে খোলে। মায়ার গলার কাছে নাকটা ডলছে। মায়া চোখটা বন্ধ করে নেয়। রাজের গরম নিঃশ্বাস তার মাঝে অন্যরকম অনুভূতি নিয়ে আসে। নিজের উদ্দেশ্য সফল তো হবেই না, উল্টো অঘটন বাঁধিয়ে দেওয়ার সম্ভাবনা ঘটছে এখন। রাজ চোখটা খুলে ফোন রিসিভ করলো। প্রথমেই ঝাঁঝালো কণ্ঠে বলে, ফোনটা কি এভাবে রাত দিন চব্বিশ ঘন্টা তোমার পিছনে সময় দেওয়ার জন্য কিনেছি? পিয়াস পাত্তা না দিয়ে বলে, আজকে সমাবেশ আছে স্যার। তুমি আছো আমার কোন বাল ছিঁড়তে? মায়া চোখ বড় বড় করলো। রাজ ওর দিকে তাকিয়ে জিহ্বা কামড় দিল। পিয়াস বলে, কৃষি বিষয়ে আপনাকেই তো স্ক্রিপ্ট দেওয়া, আপনাকেই তো এগুলো অ্যানাউন্স করতে হবে। আফটার অল আপনি হলেন কৃষিমন্ত্রী। কৃষিমন্ত্রী আমি, কৃষক না যে এত সকালে বউ রেখে মাঠে নামবো। পিয়াস মনে মনে বলে, বউ না এটা আজরাইল। তবে খুন না করে এখনো বাঁচিয়ে রাখলো কেন বুঝতেছি না। ব্যাটা লুচ্চা মন্ত্রী তো মাঠে না গিয়ে সোজা কবরে যাওয়ার কথা। এবার জোরে বলে, আসলে স্যার আমরা জনগণ তো আপনাদের আদেশেই চলি। আপনারা মন্ত্রীরা জনগণের ওপর যা চাপিয়ে দিবেন আমরা তাই মানব। এজন্যই ওরা আপনাকে একটু কষ্ট দিতে বউয়ের আঁচলের নিচ থেকে উঠিয়ে আনতে চাইছে। তুমি কি আমাকে অপমান করলে পিউ বেবি?
না তো, আপনি আপনার একটা পারফেক্ট সময় জানিয়ে দিন, যখন আপনার বউয়ের থেকে একটু আলাদা হয়ে আমাদের সাথে সাক্ষাৎ দিবেন, না হলে জনগণ তো না খেয়ে মরবে। রাজ হামি তুলে মায়ার কপালে চেক করলো, কপালটা এখনও গরম। রাজ বলে ওঠে, আমার বউয়ের জ্বর এসেছে, আমি আজ কোনো সমাবেশে যাব না। ওপাশ থেকে পিয়াস কিছু বলার আগে মায়া বলে, এভাবে আপনি জনগণের সেবা থেকে এড়িয়ে যেতে পারেন না। জনগণের সেবা তো অনেক করলাম, বেনিফিট কিছুই পেলাম না। এবার একটু বউকে সেবা করি, না হলে আমার বংশবৃদ্ধি হবে কি করে? Shut up and go. Piu baby, আমি আসছি, আমাকে এক্স্যাক্ট সময়টা জানিয়ে দিও। Okay sir. আর একটা কথা। জি স্যার। এই মোবাইল কোম্পানির মালিককে একটু খোঁজ নিও। কেন স্যার? তার বউয়ের নাম্বার জোগাড় করে তার সংসারে আগুন লাগিয়ে দিব তাই। ব্যাটা ফাউল তখন বুঝবে এই ফোনের জ্বালায় সকালবেলা কত পুরুষের অন্তরে জ্বালা ওঠে। পিয়াস মুচকি হাসল, যেটা বুঝতে অসুবিধা হলো না রাজের। সে তো তার অ্যাসিস্ট্যান্টকে খুব ভালো করেই চেনে। রাজ জোরে বলে ওঠে, একদম হাসবে না বলে দিলাম। ভুলে যেও না, বিয়ে কিন্তু তোমারও একদিন হবে। পারবে তো বউ রেখে সকালবেলা ফোনের পিছনে সময় দিতে? আপনার জ্বালায় আমি এগুলো সহ্য করতে প্রস্তুত স্যার, বলে কলটা কেটে দিল। জানে রাজ আরও কিছু বলবে। রাজ এই কল কেটে দেওয়ায় কিছুই মনে করল না, বরং হাসল ঠোঁট কামড়ে। মায়ার চোখ মুখ কালো হয়ে আছে। রাজ দেখে বলে, রাতে ঘুম ভালো হয়নি তাই না? মায়া উত্তর দেয় না। রাজ বলে, আজকে অফিস যাবে না তুমি? কেন? তোমার জ্বর, তাই আমি সমাবেশ থেকে বাড়িতেই আসব। মায়া এখনও কিছু বলল না। রাজ মায়ার মুখটা আলতো করে ধরে বলে, ওই ফলকাটা ছুরিটা দিয়ে মানুষ খুন করা যায় না মায়াবতী। মায়ার চোখটা বড় বড় হয়ে গেল। এই লোক বুঝল কি করে? রাজ আলতো হেসে মায়ার কপালে চুম্বন এঁকে দিল। মায়ার শরীর গরম, চোখটার দিকে তো তাকানোই যায় না। জ্বর আসার কারণে ফর্সা মুখের চোখ দুটো কালো কালো হয়ে আছে, ঠোঁটটা হালকা কাঁপছে। রাজ ওর ঠোঁট দিয়ে মায়ার ঠোঁট ছুঁয়ে দিল। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে বিছানা থেকে উঠে বলে, তুমি কেন আমাকে এত ঘৃণা করো আমি জানি না। শুধু বলবো আমাকে একটু সময় দাও, আগে নিজেই সত্যতা জেনে নেই, তারপর তোমাকে সত্যিটা জানাবো। অন্তত ততদিন একটু শান্ত হয়ে থাকো মায়াবতী।
বলেই রাজ চলে গেল বাথরুমে। মায়া ওদিকে তাকিয়ে আছে। রাজ কোন সত্যতার কথা বলছে বুঝল না। রাজ নিজেই তো তাকে অপমান করেছিল, তাহলে কি এমন হয়েছিল? মায়াকে কি আরও ভালো করে জানতে হবে? সে তো চায় এই রাজকে দিয়ে মোহন সর্দার আর সোনালি শুধু তাদের নয়, মালিনীকেও কঠিন অপমান করে বাড়ি থেকে বের করে দিবে। তারপর রাজকে নিজের হাতে শাস্তি দিবে। রাজকে খুন করাটা মায়ার ইচ্ছার তালিকায় ছিল না। সে তো ছুরিটা দিয়ে শুধু রাজের হাতে আঘাত করতে চেয়েছিল, কারণ তার চোখের সামনেই ভেসে উঠেছিল ছোটবেলার দৃশ্য, কিভাবে একটা আপেল খাওয়ার জন্য তার হাত কেটে দেওয়া হয়। কতটা ভালোবেসে শাহানা পারভিন আপেলের ঝুড়ি নিয়ে গিয়েছিল রাজের পাশে। রাজ ওই ছুরি দিয়ে শাহানা পারভিনের হাতে আঘাত করে। মায়া তো ওই কষ্টটা দিতে চেয়েছিল, তারপর ধীরে ধীরে মানসিক আঘাত করতে চায়। মায়া তো আর জানে না ওটা তার ছিল। মায়া কিছু একটা ভেবে তারেককে কল করে বলে, আজকের সমাবেশের সমস্ত আপডেট আমাকে দিবে। তারেক সম্মতি দিল। মায়া তো এটাও জানে না তারেক মায়ার সাথে রাজাকারই করছে। সে তো মায়ার থেকে ইনফরমেশন নিয়ে রাজকে দেয়। তারেক মনে মনে বলে, যেই দিন ম্যাডাম জানতে পারবে আমি তার জীবনে রাজাকার হয়ে এসেছি, সেই দিন আমার হবে শেষ দিন।